আগামীকাল জিতলে ফাইনাল নিশ্চিত হয়ে যাবে ফরচুন বরিশালের, আর সেই ম্যাচে বদলে যাবে তাদের একাদশ। যুক্ত হচ্ছে নতুন এক বিদেশি তারকা, পাশাপাশি একাদশে আসতে পারে আরও দুই পরিবর্তন। সেক্ষেত্রে ফাইনালে ওঠার লড়াইয়ে প্রথম কোয়ালিফায়ারে কেমন একাদশ নিয়ে চিটাগংয়ের বিপক্ষে মাঠে নামছে বরিশাল, তা নিয়ে থাকছে প্রতিবেদন। টুর্নামেন্টে 12 ম্যাচ খেলেছে বরিশাল, জিতেছে 9 ম্যাচেই, দুটি হার রংপুরের বিপক্ষে আর একটি সর্বশেষ ম্যাচ চিটাগংয়ের বিপক্ষে। আর সেই চিটাগংয়ের বিপক্ষেই আগামীকাল ফাইনাল নিশ্চিত করতে মুখোমুখি হবে বরিশাল দল। সেখানে বরিশাল দলে আসবে পরিবর্তন, বিশেষ করে স্পিনে তাইজুলের জায়গায় আবারও একাদশে আসছেন তানভীর ইসলাম। তাছাড়া পেসারদের মধ্যেই ইমরান বাদ পড়বেন, সেখানেই নিউজিল্যান্ডের অ্যাডাম মিলনেকে দেখা যাবে একাদশে। দুদিন আগেই তাকে সাইন করিয়েছে বরিশাল। এছাড়াও আরও একটি পরিবর্তন আনতে পারে তারা, আর সেটি হতেও পারে হৃদয়ের জায়গায় নাজমুল শান্তকে সুযোগ দেওয়া। তবে তা না হলে ওপেনিংয়ে থাকবেন সেই তামিমই, সাথে তার সাথে খেলবেন তাওহিদ হৃদয়। অন্যদিকে ওয়ান ডাউনে খেলবেন ফর্মের তুঙ্গে থাকা ডেভিড মালান। মাঝে একটু খরা গেলেও সর্বশেষ দুই ম্যাচেই ছিলেন দলের অধিনায়ক, তাই ওয়ান ডাউনে তার খেলাটা নিশ্চিত। এই আসরে মাহমুদুল্লাহ রিয়াদ কয়েকটি ভালো ইনিংস খেললেও এখনো খোলসে আবদ্ধ মুশফিক। গত ম্যাচে কিছুটা ভালো শুরু দিয়েছিলেন এই অভিজ্ঞ খেলোয়াড়, তবে বড় করতে পারেননি। তবে এই দুজনের একাদশে থাকা নিয়ে কোনো সন্দেহ নেই। দলের হয়ে 4 ও 5 নম্বরে নামতে পারেন তারা। 6 নম্বরে খেলবেন আফগান অলরাউন্ডার মোহাম্মদ নবী, আর 7 নম্বরে লেগ স্পিনার রিশাদি খেলবেন। নম্বর 8-এ খেলবেন জেমস ফুলার, যদিও শেষ ম্যাচে খারাপ করেছেন তিনি। একাদশে যুক্ত হবেন অ্যাডাম মিলনে, তরুণ পেসার ইমরান জুনিয়রের জায়গায় খেলবেন এই কিউই বোলার। এরপর বাকি স্থানে তাইজুলের পরিবর্তে তানভীর আর এবাদত হোসেন থাকবেন একাদশে। আগামী 3রা ফেব্রুয়ারি ফাইনাল নিশ্চিত করার ম্যাচে চিটাগংয়ের বিপক্ষে সন্ধ্যা 6:30টার ম্যাচে মুখোমুখি হবে দল দুটি।